সারা দেশের সঙ্গে সঙ্গে এই রাজ্যে দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরেও পালিত হচ্ছে রামনবমী রবিবার রামনবমী উপলক্ষে বুনিয়াদপুর পুরসভার এগারো নম্বর ওয়ার্ড অর্থাৎ সরাইহাট থেকে মিছিল বার হয় এই মিছিলে অংশগ্রহণ করেন অসংখ্য রামভক্ত মানুষ মিছিলের পাশাপাশি ডিজে বাজিয়ে গান বাজনার ছন্দে বুনিয়াদপুর পুরসভা এলাকায় রামনবমীর পরিক্রমায় অংশ নেওয়া মানুষ এই মিছিলে অংশগ্রহণ করে ছোট বড় বয়সের যুবক যুবতী ও নারী পুরুষেরা মিছিলে কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেই জন্য সকাল থেকে বংশের থানার অসংখ্য পুলিশ মোতায়েন রয়েছে বুনিয়াদপুর এদিনে জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে বুনিয়াদপুরে আকাশ বাতাস দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট টাইম বাংলা রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসর নির্মাণ করছে এ রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ ও অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ ডেভেলপার্স কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর 8944849889 आपने की किडनी रोगে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডাক্তার অর্গপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি সেভেন অথবা এইট থ্রি সেভেন থ্রি এই নম্বরে আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে পিসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন অথবা 9434347016 4